2024 সালের একদম শেষের যে মাসটি অর্থাৎ ডিসেম্বর দ্বাদশতম মাস, এই মাসটিতে কিন্তু আমরা অনেকগুলো ভালো গ্রহ সঞ্চার পাচ্ছি। আর এই গ্রহ সঞ্চারগুলোর কারণেই কিন্তু দ্বাদশ রাশির প্রত্যেকটা রাশি কম বেশি বেনিফিটেড হবেন। আজকে আমরা আলোচনা করব মেষ রাশি বা মেষ লগ্নের বছরের এই শেষ মাসটি কেমন যেতে চলেছে তার বিস্তারিত আলোচনা নিয়ে। প্রথমেই দেখুন, ডিসেম্বরের 2 তারিখে শুক্র অর্থাৎ আপনাদের দ্বিতীয় এবং সপ্তম পতি তিনি মকর রাশিতে সঞ্চার করছেন। তাহলে দ্বিতীয় পতি এবং সপ্তম পতি মকরে সঞ্চার করলে কিন্তু আপনাদের কর্মের জায়গাটা, উপার্জনের জায়গাটা কিন্তু অনেকটাই বেটার হতে চলেছে। আপনারা জানেন বৃহস্পতি তিনি বৃষ রাশিতে বসে তিনিও কিন্তু মকরে দৃষ্টি দিচ্ছেন। তাহলে সপ্তম পতি এবং দ্বিতীয় পতির মকরে অবস্থান বা মকরে সঞ্চার, পাশাপাশি বৃহস্পতিরও মকর রাশিতে দৃষ্টি। শুক্র যেমন এখানে কর্মের জায়গাটাকে মিত্রক্রিয়ে বসে অনেকটাই উন্নত করবে, পাশাপাশি বৃহস্পতি কিন্তু আপনাদের ভাগ্যাধিপতি। তাহলে ভাগ্যের সাথে কর্মের একটা যোগসূত্র আমরা পাচ্ছি। অর্থ উপার্জনের জায়গাটা দেখবেন অনেকটাই উন্নত হবে। শুক্র যেই মকরে সঞ্চার করবেন এবং যেহেতু মকর রাশিতেই বৃহস্পতির দৃষ্টি রয়েছে, তাই আপনাদের অর্থ ত্রিকোণ অ্যাক্টিভেটেড হচ্ছে। এই অর্থ ত্রিকোণ অ্যাক্টিভেটেড হওয়ার ফলে অর্থ উপার্জনের একাধিক রাস্তা বা উৎস তৈরি হতে পারে। অর্থ উপার্জনের ক্ষেত্রে যারা বাধাবিঘ্নের মুখোমুখি হচ্ছিলেন সেই বাধাবিঘ্ন অনেকটাই কাটতে পারে। মোট কথা এটা বলা যেতে পারে, ডিসেম্বর 2024-এ মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকারা আর্থিক দিক থেকে কিন্তু বেশ স্বস্তির মধ্যে কাটাতে চলেছেন। ডিসেম্বরের 2 তারিখের পর শুক্র যেই মকরে সঞ্চার করবেন, দেখবেন অর্থ উপার্জনের জায়গাটা কিন্তু নতুন করে উন্মোচিত হবে। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে আমরা এক নজরে দেখে নেব যে 1 ডিসেম্বর 2024 মেষ রাশি বা মেষ লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থানটা ঠিক কেমন থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, 1 ডিসেম্বর 2024 মহাকাশে মেষ লগ্ন বা মেষ রাশির সাপেক্ষে নবগ্রহদের অবস্থান কেমন না, আপনাদের দ্বিতীয় স্থানে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, আপনাদের চতুর্থে অবস্থান করছে মঙ্গল, আপনাদের ষষ্ঠে অবস্থান করছেন কেতু, অষ্টমে রয়েছেন চন্দ্র, রবি এবং বুধ। শুক্র অবস্থান করছেন নবম ভাবে, শনিদেব একাদশে অবস্থান করছেন, দ্বাদশভাবে অবস্থান করছেন রাহু। এই গেল 1 ডিসেম্বর 2024-এ মেষ রাশি বা মেষ লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কি ঘটতে পারে পুরো মাসটাতে। দেখুন, চাকরির ক্ষেত্রে যারা বিশেষভাবে চিন্তিত ছিলেন, যারা কর্মহীন ছিলেন, দীর্ঘদিন ধরে যারা জবলেস রয়েছেন বা চাকরির পরীক্ষা দিচ্ছিলেন বারংবার কিন্তু চান্স পাচ্ছিলেন না, ডিসেম্বর 2024-এ কিন্তু শুক্র এই মকরে সঞ্চার করবেন। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্যের জায়গাটা অনেকটাই বাড়বে। সেটা যদি চাকরির জন্য হয় তাহলে কিন্তু তার সম্ভাবনা অনেকটাই বেশি থাকছে। এই মাসটাতে দেখবেন আপনাদের কর্মপ্রাপ্তির একাধিক সুযোগ আপনারা পেতে পারেন, অর্থাৎ একাধিক জব অপরচুনিটিস আপনারা পেতে পারেন। যে সকল জাতক জাতিকা লাভ লাইফে ভীষণ ডেডিকেটেড ছিলেন কিন্তু সেই ডেডিকেশন অনুযায়ী প্রেম জীবনে যতটা এগোনোর কথা এগোচ্ছিল না, তারা কিন্তু দেখবেন আপনাদের সাকসেস রেট অনেকটাই বাড়বে। লাভ লাইফটাকে একটা ডিজায়ার্ড লেভেলে নিয়ে যেতে সক্ষম হবেন ডিসেম্বর 2024-এ যাদের জন্ম রাশি বা লগ্ন মেষ তারা। অর্থ খরচের পরিমাণ বেড়ে যাওয়ার কারণে আর্থিক দিক থেকে হয়তো একটু অনিশ্চয়তা তৈরি হতে পারে, কিন্তু সেকেন্ড হাফের পর দেখবেন আপনাদের আয় এবং ব্যয়ের মধ্যে একটা সমতা তৈরি হবে। ডিসেম্বরের মাঝামাঝি সময়ের পর অপ্রয়োজনীয় খরচার জায়গাটা অনেকটাই কমবে। ডিসেম্বরের 2 তারিখের পর সপ্তমপতি শুক্র দশমভাবে প্রবেশ করলে যেই অর্থ ত্রিকোণ অ্যাক্টিভেটেড হয়ে যাবে, এই সময়টাতে যারা ব্যবসায় রয়েছেন তারা কিন্তু দেখবেন বিজনেস লাইফটাকে একটা উন্নত জায়গায় নিয়ে যেতে পারবেন। 2 তারিখের পর আপনাদের ব্যবসা বাণিজ্য নতুন দিকে মোড় নিতে পারে, ব্যবসায় একাধিক নতুন যোগাযোগ পেতে পারে, নিউ কানেকশানস তৈরি হতে পারে। এই মাসটাতে কিন্তু বিজনেস লাইফ বেশ একটা উচ্চ জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন। ব্যবসার ক্ষেত্রে ইনকাম লেভেল পূর্বের তুলনায় বাড়বে। পুরো মাসটাতেই ষষ্ঠভাবে কেতু কন্যা রাশিতে অবস্থান করছেন, আর এই কারণেই কম বেশি পুরো মাসটাতেই পেট সংক্রান্ত যে কোনো সমস্যা আপনাদের একটু সাফার করাতে পারে। ষষ্ঠভাবে কেতুর অবস্থান কিন্তু গুপ্ত শত্রু বৃদ্ধি করতে পারে, কিন্তু সেই ক্ষেত্রেও কন্যায় যেহেতু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি রয়েছে তাই শত্রু জয় করতে আপনারা সক্ষম হবেন। অন্যদিক থেকে বলা যেতে পারে শত্রুদেরকে পরাস্ত করতে পারবেন। এই মাসটাতে শত্রু বৃদ্ধি হলেও সেই শত্রুরা আলটিমেটলি কিন্তু কোনো ক্ষতি করতে পারবে না। ডিসেম্বর 2024-এ মেষ রাশি বা মেষ লগ্নের যে সকল জাতক জাতিকা এরকম কোনো বিজনেস বা পেশার মধ্যে রয়েছেন, যে পেশার মূল অঙ্গই হলো কথা বলা, তারা কিন্তু বিশেষভাবে উপকৃত হবেন। বাক্যকে ব্যবহার করে যারা জীবন জীবিকা নির্বাহ করেন, ডিসেম্বর 2024-এ দেখবেন আপনাদের উপার্জন অনেকটাই বাড়বে। আপনারা একাধিক নতুন সম্পর্ক তৈরি করতে পারবেন। বাক্যের দ্বারা অপর প্রান্তের মানুষকে প্রসন্ন করতে পারবেন অনেক বেশি পূর্বের তুলনায় ডিসেম্বর 2024-এ যাদের জন্ম রাশি বা লগ্ন মেষ।
2 তারিখের পর শুক্র মকরে সঞ্চার করলে আপনাদের চতুর্থভাবে শুক্রের দৃষ্টি পড়বে। সুতরাং বাড়িঘরকে কেন্দ্র করে বা গৃহকে কেন্দ্র করে বেশ কিছু ডেভেলপমেন্ট এই সময়টাতে পাবেন। আপনার বাসস্থান পরিবর্তন করতে পারেন, বাসস্থানের কোনো উন্নতি সাধন করতে পারেন, নতুন করে কোনো জমি জমা ভূ সম্পত্তি কিনতে পারেন শুক্র যতদিন মকর রাশিতে অবস্থান করবেন এই সময়টাতে। যারা বারংবার চেষ্টা করেও কিছুতেই রেসিডেন্স চেঞ্জ করতে পারছিলেন না, অথবা রেসিডেন্স চেঞ্জ করেছিলেন কিন্তু সেই বাসস্থান মনের মতো হয়নি, কোনো একটা জায়গায় একটা খুঁতখুঁতানি ছিল, এই সময়টাতে কিন্তু দেখবেন বাসস্থান আপনাদের আনন্দের কারণ হবে। ট্রাস্ট ইস্যু যাদের প্রেম জীবনে সমস্যার কারণ হচ্ছিল 2024-এ, সেই জায়গাটা থেকে কিন্তু আপনারা অনেকটাই বেরিয়ে যেতে পারবেন। অর্থাৎ বলা যেতে পারে এই ট্রাস্ট ইস্যু আপনাদের খুব একটা ট্রাবল দিতে পারবে না এবং প্রেম জীবনেও একটা স্থায়ী নিষ্পত্তি পাবেন। হয় হতে পারে সেই জায়গা থেকে নিজেদেরকে বের করে ফেললেন, অর্থাৎ বিচ্ছিন্নতা ঘটলো বা বিচ্ছেদ ঘটলো, অথবা যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলোকে সমাধান করে বা মোকাবিলা করে প্রেম জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবেন ডিসেম্বর 2024-এ যাদের জন্ম রাশি বা লগ্ন মেষ তারা। কর্মজীবনে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকা যারা রয়েছেন, পরিশ্রম অনুযায়ী সাফল্য আপনারা আশা করতে পারেন। এই মাসটাতে দেখবেন আপনাদের কনফিডেন্স লেভেল অনেকটাই হাই থাকবে। ডিসেম্বরের 16 তারিখের পর সেভিংসের জায়গাটা কিন্তু বাড়বে। প্রথম দিকটাতে হয়তো ব্যয় বৃদ্ধি হতে পারে বা সঞ্চয়ের পরিমাণ কম হতে পারে, কিন্তু রবি যেই সঞ্চার করে যাবেন 15 তারিখে, তারপর থেকে কিন্তু দেখবেন অর্থ সঞ্চয়ের জায়গাটা বাড়বে। যারা সঞ্চয়ের জায়গা বাধাবিঘ্নের মুখোমুখি হচ্ছিলেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু সেই বাধা থাকবে না। ঝুঁকিপূর্ণ যে কোনো ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু এই মাসটা একটুখানি হলেও আপনাদের এড়িয়ে চলা উচিত। ফাটকা টাকা পয়সার লোভে যদি কোনো ফাঁদে পা দেন তাহলে কিন্তু একটা বড় ধরনের অর্থনাশের শিকার হতে পারেন ডিসেম্বর 2024-এ যাদের জন্ম রাশি বা লগ্ন মেষ তারা। মেষ রাশি বা মেষ লগ্নে যে সকল জাতক জাতিকা স্বাধীন পেশায় রয়েছেন বা সেলফ এমপ্লয়মেন্টে রয়েছেন, এই মাসটাতে আপনাদের আর্নিং লেভেল যথেষ্ট বাড়বে। সবথেকে বড় কথা যে স্বাধীন পেশার পরিধি অনেকটাই বাড়বে। বাবা মার শরীর স্বাস্থ্যকে নিয়ে যারা দুশ্চিন্তার মধ্যে ছিলেন অনেকখানি রিলিফ ফিল করবেন। অন্যদিক থেকে বলা যেতে পারে পিতামাতার শরীর স্বাস্থ্য অনেকটাই উন্নত হবে বিগত মাসগুলোর তুলনায়। বলা যেতে পারে ডিসেম্বর 2024-এ যারা পিতামাতাকে নিয়ে ভীষণ রকমভাবে দুশ্চিন্তায় পড়ে গেছিলেন শারীরিক দিকটাকে কেন্দ্র করে, তারা অনেকটাই স্বস্তি পাবেন। পৈতৃক সম্পত্তিকে নিয়ে যারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলেন, যারা পৈতৃক সম্পত্তি পাওয়া যাবে কি না এই জায়গাটাতে অনেকটা হাল ছেড়ে দিয়েছিলেন, তারা দেখবেন সেই জায়গা থেকে সরে যাবেন। অর্থাৎ যে ব্যাপারটাতে হাল ছেড়ে দিয়েছিলেন সেই জায়গাটায় কিন্তু আপনাদের একটা স্থায়ী সমাধান আপনারা পেতে পারেন। পৈতৃক সম্পত্তি নতুন করে আপনারা লাভ করতে পারেন।
ডিসেম্বর 2024-এ মেষ রাশি বা মেষ লগ্নের উপরে দেবগুরু বৃহস্পতি এবং শনি, এই দুটো স্লো মুভিং প্ল্যানেটের কিন্তু একটা মস্ত বড় ভূমিকা রয়েছে। সুতরাং যাদের জন্মছকে শনি এবং বৃহস্পতি অত্যন্ত শুভ অবস্থানে রয়েছে তারা কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। জন্মকালীন ছকে যদি বৃহস্পতি এবং শনির অবস্থান বিশেষ শুভ না হয় আর তারা যদি কোনো ইম্পর্টেন্ট ডিসিশন নেন ডিসেম্বর 2024-এ, তাহলে কিন্তু সেটাকে দু চারবার চিন্তা ভাবনা করার পর বা একটু সময় নিয়ে তারপর সেই সিদ্ধান্তটাকে বলবৎ করা উচিত। এখন আমরা নাক্ষত্রিক আলোচনায় আসছি। প্রথমেই আমরা দেখে নেব যাদের জন্ম নক্ষত্র অশ্বিনী তারা ডিসেম্বর 2024 কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র অশ্বিনী ডিসেম্বর 2024-এর 16 তারিখের পর ব্যয় নিয়ন্ত্রণ কিন্তু আপনাদের করা দরকার পড়বে, না হলে ব্যয় সীমা ছাড়াতে পারে। এই মাসটাতে যে কোনো উৎস থেকে কোনো না কোনোভাবে অর্থপ্রাপ্তি করতে পারে। এই মাসটায় আপনারা বাসস্থান পরিবর্তন করতে পারেন। যারা বিজনেস লাইফে রয়েছেন অশ্বিনী নক্ষত্রে জাতক বা জাতিকা, তাদের ব্যবসার পরিধি বাড়তে পারে। পুরনো ব্যবসার পাশাপাশি নতুন কোনো ব্যবসা শুরু হতে পারে ডিসেম্বর 2024-এ অশ্বিনী নক্ষত্রে জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। এই মাসটাতে নতুন করে প্রেম তৈরি হতে পারে। তবে ডিসেম্বর 2024-এ অশ্বিনী নক্ষত্রে জাতক বা জাতিকাদের কিন্তু নিঃসঙ্গতের জায়গায় একটুখানি হলেও বাড়বে, অর্থাৎ পূর্বের তুলনায় এই মাসটাতে আপনারা বেশি নিঃসঙ্গ ফিল করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র ভরণী, সোশ্যাল লাইফে প্রতিবেশীদের কাছে আপনাদের কিন্তু ইমপ্রেশন একটু খারাপ হতে পারে, বা অন্যদিক থেকে বলা যেতে পারে প্রতিবেশীদের আপনাদের প্রতি একটুখানি হলেও বিরূপতা তৈরি হতে পারে। গৃহ পরিবর্তনের প্রবল সম্ভাবনা রয়েছে ডিসেম্বর 2024-এ ভরণী নক্ষত্রে জাতক বা জাতিকাদের জন্য। মধুর বাক্যের দ্বারা সম্পর্কের পুনর্নির্মাণ করতে পারেন, অর্থাৎ যে সম্পর্কের মধ্যে বিচ্ছেদ হয়ে গেছিল শুধুমাত্র বাক্যকে ব্যবহার করে আপনারা সেই রিলেশনটাকে রিপেয়ার করতে সক্ষম হবেন। আত্মবিশ্বাস এবং মনোবল যথেষ্ট বাড়বে, ব্যবসায় উপার্জন বৃদ্ধি পাবে। আপনাদের ক্ষেত্রেও কিন্তু অশ্বিনীর মতো বিজনেসের পরিধি বাড়তে পারে। এই মাসটাতে অপর কোনো ব্যবসায় বা অন্য কোনো ব্যবসায় আপনারা একটা বড় অঙ্কের টাকা লগ্নি করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা, এই মাসটাতে কিন্তু মেজাজ হারানোর ফলে কিছু লোকসানের মুখোমুখি হতে পারেন, অর্থাৎ আপনাদের টেম্পারামেন্টের কারণে কোনো ভালো সম্পর্ক নষ্ট হতে পারে, যেটা হয়তো আপনাদের ব্যবসার জীবনে হতে পারে, চাকরি জীবনে হতে পারে, আবার সামাজিক জীবনে হতে পারে। চোট বা আঘাত প্রাপ্তির সম্ভাবনা রয়েছে ডিসেম্বর 2024-এ কৃত্তিকা নক্ষত্রে জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। রক্তপাতজনিত কারণে কিছু সমস্যায় পড়তে পারেন।
যে কোনো ধরনের দ্রব্য ক্ষতির শিকার ডিসেম্বর 2024-এ হতে পারেন যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা তারা। যে কোনো ধরনের ইলেকট্রনিক্স গ্যাজেট একটুখানি হলেও বিড়ম্বনায় ফেলতে পারে বা আপনাদের কর্মক্ষেত্রে বাধার সৃষ্টি করতে পারে। এই মাসটাতে নেম ফেম রেপুটেশন অনেকটাই বাড়বে, জনপ্রিয়তা বৃদ্ধি পাবে। ক্রোধ বা রাগ যতটা সম্ভব যদি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে ডিসেম্বর 2024-এ কৃত্তিকা নক্ষত্রে জাতক বা জাতিকারা ভালো ফল পেতে পারেন। 2024-এর ডিসেম্বর মাসটাকে আর একটু প্রমোট করার জন্য মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকারা যেটা করতে পারেন সেটা হচ্ছে প্রত্যেক দিন সকালে স্নানের পর শিব চল্লিশা যদি আপনারা পাঠ করতে পারেন এবং প্রত্যেক শনিবারে শনি মন্দিরে যদি একটি তিলের তেলের প্রদীপ জ্বালাতে পারেন খোলা আকাশের নিচে দাঁড়িয়ে, তাহলেও কিন্তু এই মাসটাকে পূর্ণরূপে এনজয় করতে সক্ষম হবেন এবং যে গুড কম্বিনেশনগুলো রয়েছে তার শুভত্ব কিন্তু অনেকটাই বাড়াতে সক্ষম হবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।